আসসালামু আলাইকুম। আমাদের বীর শহীদ উসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আজকে তার উনিশতম দিন। কিন্তু এখনও আমাদের অন্তর্বর্তীকালীন সরকার শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করতে পারে নাই, এখনও তার কোনো অপরাধীকে ধরতে পারে নাই। আমার মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকার শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার না করতে পারে, যদি বিচার না করে, তার খুনিদেরকে শাস্তি না দেয়, তাহলে বিরোধী দল কখনোই নতুন সরকার এসে উসমান হাদির বিচার করবে না। উসমান হাদির জীবনও শেষ, উসমান হাদির ইনসাফের রাষ্ট্রও শেষ, উসমান হাদির ন্যায় বিচারের রাষ্ট্রও শেষ। কারণ বিরোধী দলের লোকেরা, বাংলাদেশের বিরোধী দলের লোকেরা এখনই চাইতেছে, এখনই বা আমরা চাইতেছে যে উসমান হাদিকে ইতিহাস ইতিহাস থেকে মুছে ফেলার জন্য। যারা উসমান হাদির লাশটাকে সারা বাংলাদেশের মানুষ যখন সিদ্ধান্ত নিছে উসমান হাদিকে ঢাকা ইউনিভার্সিটির পাশে কবর দেওয়া হইব, তারপরও কিছু চক্রান্ত, কিছু বিরোধী মত, কিছু বামেরা উসমান হাদিকে ঢাকা ইউনিভার্সিটিতে মাটি না দেওয়ার ব্যাপারে ওরা অনেক চেষ্টা করছে, অনেক জোর খাটাইছে যাতে উসমান হাদিকে ঢাকা ইউনিভার্সিটি কবি নজরুলের পাশে মাটি দেওয়া না হয়। কিন্তু আজকে শিবিরের সভাপতি ডাকসুর বিপি ডাকসুর বিপি সাদিক কায়েম হওয়ার কারণে আজকে শহীদ উসমান হাদিকে ঢাকা ইউনিভার্সিটির পাশে কবর দেওয়া যেতে কবর দিতে পারছে, নাহলে শহীদ উসমান হাদিকে ঢাকা ইউনিভার্সিটির পাশেও কবর দিতে দিত না। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিছে, তার সাথে সাথে উসমান হাদির ন্যায় বিচারও দুনিয়া থেকে বিদায় নিতেছে। কারণ একটা চক্রান্ত, একটা দল, একটা মত এখনই চাইতেছে উসমান উসমান হাদিকে বাংলার জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিতে। উসমান হাদির ন্যায় বিচারকে এখনই ওরা ধূলিসাৎ করতে চাইতেছে। ওরা উসমান হাদিকে ইতিহাস থেকে এখনই মুছে ফেলতে চাইতেছে। যদি অন্তর্বর্তীকালীন সরকার উসমান হাদির বিচার নিশ্চিত করতে না পারে, তাহলে মনে হয় না যে কোনো দল, কোনো রাজনৈতিক নেতারা এসে উসমান হাদির বিচার করতে পারবে, উসমান হাদির খুনিদের বিচার করতে পারবে। কারণ সবাই তো তাদের যার যার ফায়দা লুটবে। এই বাংলাদেশে কখনোই নিরপেক্ষ ইতিহাস হয় নাই। এই বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্সনরা কোনো দিন ইতিহাসকে নিরপেক্ষভাবে তৈরি করতে পারে নাই। বাংলাদেশে ইতিহাসের কোনো বাপমা নাই। যখন যেই দল আসে তখন তখনই তার নামে সেই ইতিহাস তৈরি করে। গত সতেরো বছর ফেসিবাদের আমলে আমাদের পড়াশোনা, চাকরি বাকরি, খাওয়া দাওয়া, ঘুম, উঠা বসা হইতে শুরু কইরা আমাদের শিক্ষা গবেষণা পুরো সব কিছুই চলছে শেখ মুজিবের উপর, শেখ মুজিব ভিত্তিক স্টাডি, আমলিক ভিত্তিক স্টাডি। এখন আবার নতুন দল আসবে, আমাদের ইতিহাস, আমাদের খাওয়া দাওয়া, ঘুম, আমাদের জীবনযাত্রা, জীবনমান সব কিছু হইব এই নতুন দল ভিত্তিক ইতিহাস।
আবার তা তারা তাদের নতুন ইতিহাস সৃষ্টি করবে। যে দেশের ইতিহাস পলিটিক্যাল পার্সন হইলে চেঞ্জ হয়, এই দেশে এই দেশে বীরেরা কীভাবে বিচার পাইব? ওই দেশের বীরদের বিচার কে করবে? ওই দেশের বীর সেনাদের বিচার কেউ করবে না। এই কারণেই বাংলাদেশে হাজার বছর একটা বীর জন্মায় না। যে দেশের ইতিহাস চেঞ্জ হয় রাজনীতিক কারণে, যে দেশে কোনো নিরপেক্ষ ইতিহাস নাই, যে দেশে কোনো নিরপেক্ষ পার্সন থাকে না, যখন যেই দল পলিটিক গত সতেরো বছর আওয়ামী লীগ সরকার শুধু মুজিব রে খাওয়াইছে আমাদের, আমাদের মুজিব আমাদের রক্তে মিশাই ফেলছে। এই বাংলাদেশের এখন আবার নতুন দল আসবে, নতুন দল তাদের রাজনৈতিক ইতিহাস আমাদের শিখাইবে। তাহলে বাংলাদেশে যারা নিরপেক্ষ ভূমিকা পালন করছে, যারা সর্বসাধারণের সর্বসাধারণের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করছে, তারা কোথায়? কোথায় শেরে বাংলাকে ফজলুল হকের ইতিহাস? কোথায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো ইতিহাস? কোথায় হুসেন শহীদ সোহরাওয়ার্দীর ইতিহাস? ঠিক তাদের মতো উসমান হাদিকেও বাংলা থেকে বিলুপ্ত করা হবে। বাংলার বাংলার জন্য যারা নিরপেক্ষ, যারা এই প্রকৃত দেশপ্রেমিক, তাদেরকে ইতিহাসে ইতিহাসে কখনো আমাদের উজ্জীবিত করে নাই। তাদেরকে পলিটিক্যাল নেতারা, তাদেরকে পলিটিক্যাল পার্টিরা তাদেরকে কখনো ইতিহাসে মহানায়ক করে তুলে নাই। যখন যে আসে তখন সে তার তার দলীয় ইতিহাস সারা বাংলাদেশের জনগণকে খাওয়ায়। এটা সে এইভাবে কখনো শিক্ষিত জাতি তৈরি হতে পারে না। বা ইতিহাস থাকতে হবে নিরপেক্ষ। আজকে উসমান হাদির মতো একজন বীর, যার বিচার এখনও হয় নাই, আমার মনে হয় না যে উসমান হাদির বিচার হবে ভবিষ্যতে কখনোই। আর এই উসমান হাদির বিচার এই বাংলায় হবে না, কি বাংলাদেশ উসমান হাদির বিচার করতে পারবে না। কোনো পলিটিক্যাল দল আইসা তো, কোনো গণতান্ত্রিক দল আইসা তো কখনোই উসমান হাদির বিচার করবে না। বাংলাদেশে উসমান হাদির বিচার আর হবে না। কোনো বীরেরই বাংলাদেশে বিচার হয়নি। ইতিহাসও কোনো বীরকে বাংলাদেশে নিরপেক্ষভাবে রাখেনি যে যেই কোনো পলিটিক্যাল পার্সন আসলে, যে কোনো পলিটিক্যাল পার্টি আসলে তাদেরকে কমপক্ষে নিরপেক্ষভাবে বাঙালি জাতিকে শেখানো হবে, বাঙালি জাতিকে দেখানো হবে, বাংলাদেশের মানুষ তাদের সম্পর্কে জানবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো, শেরে বাংলাকে ফজলুল হকের মতো, হুসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো উসমান হাদি ওই দেশে বিলীন হয়ে যাবে। উসমান হাদিকে ওই দেশে কুক্ষিগত করে রাখা হবে। উসমান হাদির বীরত্ব, উসমান হাদির ভারবত্ব বা ভারতীয়দের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের সংগ্রামী ইতিহাস কখনোই পরবর্তী জেনারেশনকে জানতে দিবে না, বুঝতে দিবে না।